এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যেতে এবার কলকাতা পেল লাইফ বিওন্ড ক্যান্সার নামক স্বেচ্ছাসেবী সংস্থাকে। এখনও আমাদের গা শিউরে ওঠে যে রোগটার নাম শুনলে সেটা ক্যান্সার। আর পেডিয়াট্রিক ক্যান্সার বা শিশুদের ক্যান্সার কার্যতই মারাত্মক। ক্যান্সার সম্পর্কে সচেতনতা এখনও আমাদের সমাজে নেই। যদি বা সচেতনতা থাকে, ক্যান্সারের খরচা সাপেক্ষ চিকিৎসা বহন করা নিম্ন মধ্যবিত্তের পক্ষে অসম্ভব হয়ে ওঠে। আর সেখানেই অসহায়ের সহায় হয়ে ওঠে লাইফ বিওন্ড ক্যান্সার। কলকাতার রোটারি ক্লাবের সদস্যরা মিলে তৈরি করেছেন এই স্বেচ্ছাসেবী সংস্থা। কলকাতার বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে ক্যান্সার আক্রান্ত শিশু, যাদের পরিবার আর্থিকভাবে অসচ্ছল, জীবনের আলো পেয়েছে সম্পূর্ণ বিনামূল্যে, কারণ চিকিৎসার ভার তুলে নিয়েছিলেন লাইফ বিওন্ড ক্যান্সার। এই সংস্থার সঙ্গে যুক্ত আছেন অভিনেত্রী Rituparna Sengupta থেকে শুরু করে পদ্মভূষণ Usha উত্থুপের মতন ব্যক্তিত্বরা। 15ই ফেব্রুয়ারি আন্তর্জাতিক শিশু ক্যান্সার দিবসকে মাথায় রেখে 23শে ফেব্রুয়ারি রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হতে চলেছে তাদের বিশেষ কনসার্ট। জানানো হয়, ক্যান্সার আক্রান্ত বাচ্চারা যাতে তাদের জীবন যন্ত্রণার বাইরে একটা দিন শ্বাস নিতে পারে, খুঁজে পায় তাদের প্রতিভা, সেই উদ্দেশ্যেই এই উদ্যোগ। বার্ষিক অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করবেন Rituparna Sengupta স্বয়ং। গানে কলকাতাকে ভাসাবেন Usha Utthup. ক্যান্সারকে জয় করে ফিরে এসেছে দুই শিশু অঞ্জলি আর প্রীতি। ক্যান্সার কেড়ে নিয়েছে তাদের পা। নৃত্য পরিবেশন করতে দেখা যাবে তাদের। সম্মাননা দেওয়া হবে ক্যান্সার জয়ী বহু বীর শিশুকে। খেলে বেড়ানোর বয়সে যাদের নিত্যসঙ্গী হসপিটালের বেড, কিভাবে তাদের পাশে থাকে লাইফ বিওন্ড ক্যান্সার, কি বললেন চেয়ারম্যান পার্থ সরকার?
আমাদের মূল কাজ হচ্ছে সচেতনতাটা বাড়ানো। বাচ্চাদের ক্যান্সারের সচেতনতার খুব অভাব আছে। তো আমরা চেয়েছিলাম যে এই সচেতনতার জন্য আমরা বিভিন্নভাবে হোর্ডিং, ক্যাম্প, ব্লাড ডোনেশন, এই সব জিনিসের মাধ্যমে আমরা এই শিশু ক্যান্সারের সচেতনতা বাড়াতে পারি আর কি। প্রায় 90% বাচ্চা সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে যদি সময় মতো ট্রিটমেন্টটা হয়। সেইটা উপলব্ধি করে আমরা বাচ্চাদের এই চিকিৎসা, প্রাথমিক চিকিৎসার সাহায্যটা দিই, তাদের টেস্টগুলো করাই বাইরে থেকে, এবং তারপর ভর্তি হওয়ার পর তাদের পরিবারের সঙ্গে আমরা সবসময় থাকি, পরিবারের যে কোনো সাহায্যে আমরা থাকি লাইফ বিওন্ড ক্যান্সার। এবং বাচ্চাটি যখন সুস্থ হয়ে বাড়ি ফেরে, তারপর তার সমাজের সঙ্গে তাকে মিলিয়ে দেওয়ার চেষ্টা, যেটা তার স্কুলে ভর্তি হওয়া, যে 2 বছর গ্যাপ পড়লো সেই গ্যাপের মধ্যে আবার স্কুলে ভর্তি করা,
কলকাতার সমাজে ক্যান্সার নিয়ে সচেতনতা এখনও ঠিক কোথায়, কি উদাহরণ দিলেন চেয়ারম্যান?
বাড়ানো। বাচ্চাদের ক্যান্সারের সচেতনতার খুব অভাব আছে, এবং বাচ্চাটি যখন সুস্থ হয়ে বাড়ি ফেরে, তারপর তার সমাজের সঙ্গে তাকে মিলিয়ে দেওয়ার চেষ্টা, যেটা তার স্কুলে ভর্তি হওয়া, যে 2 বছর গ্যাপ পড়লো সেই গ্যাপের মধ্যে আবার স্কুলে ভর্তি করা, তার যদি কোনো পার্টিকুলার কোনো ট্যালেন্ট থাকে, লাইক যদি সে বাচ্চা আঁকতে পারে ভালো, ভালো নাচতে পারে, সেগুলোকে আমরা চেষ্টা করি তার পূর্ণ বিকাশ করার। আর আমাদের এই রোটারি লাইফ বিয়ন্ড ক্যান্সারের উদ্যোগের পাশে শুধু রোটারিয়ানরা নয়, আমাদের সমাজের সমস্ত স্তরের মানুষদের, ইনক্লুডিং আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার Rituparna Sengupta, উষাদি, Usha Utthup এর মতো মহিলারা, যারা সমাজের উঁচু স্তরের মহিলা, তারা সবাই এগিয়ে এসছেন, হাতে হাত মিলিয়েছেন, যাতে আমরা যেটা বিশ্বাস করি কোনো শিশুর যেন কখনো Cancer না হয়।
কি বলছেন এই স্বেচ্ছাসেবী সংস্থার সক্রিয় সদস্য অধ্যাপক বৈজ্ঞানিক doctor Kunal Roy?
Life Beyond Cancer for Young Heroes represents work on pediatric cancer, অর্থাৎ শিশুদের যে Cancer হয় আমরা সেটা নিয়েই কাজ করি। এবং আমাদের কাজের মধ্যে হচ্ছে যে তাদের যারা দুস্থ, যাদের অপেক্ষাকৃত পয়সা কড়ি কম, তারা যাতে প্রপারলি চিকিৎসা পায় সেই জন্যে তাদের ইনিশিয়েশন শুরুটা করতে আমরা সাহায্য করি। মূলত যে সমস্ত এখন হসপিটালের ডাক্তারেরা জানেন যে লাইফ বিয়ন্ড ক্যান্সার কী ধরনের কাজ করেন, এবং সেই কারণে তারা ডাক্তাররাই আমাদের কাছে রেফার করেন, যে আমাদের জানান যে এই এই বাচ্চারা আছে যাদের এই ওষুধটা পাওয়া যাচ্ছে না, বা এই রকম ধরনের ফেসিলিটি তার দরকার তার চিকিৎসার জন্যে, বা এই টেস্টটা করা দরকার যেটা হয়তো সেই হসপিটালের থ্রু দিয়ে বিনামূল্যে পাওয়া যায় না, সুতরাং আমরা যদি তাকে সাহায্য করতে পারি। সুতরাং আমরা অবশ্যই এই ক্ষেত্রে আমরা যেটা চেষ্টা করি করার, যাতে তাদেরই সাহায্য করার, যাতে সাহায্যটা যাতে সবচেয়ে বেশি দরকার, অর্থাৎ যাদের আর্থিক ক্ষমতা অপেক্ষাকৃত কম। তো সুতরাং সেই কারণে আমরা আপনার যারা আসেন তাদের একটা ছোট করে জিজ্ঞেস করা হয় তাদের বাবা মাদের, অভিভাবকদের, এবং তার থেকে বোঝার চেষ্টা করি যে যাদের রোজগার অপেক্ষাকৃত কম এবং তাদের মধ্যে যাদের অপেক্ষাকৃত কম তাদেরই আমরা সাহায্য করি।
তাদের এই ক্যান্সার আন্দোলনে জীবন ফিরে পাক আরও অজস্র ফুটফুটে শিশু, তাদের উদ্যোগকে সাধুবাদ জানায় ক্যালকলিং টিভি। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.